আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আমি সব সময় আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আমরাও সবাই বেশ ভালোই ছিলাম। তো আমার আবার একটু ওই গত ভিডিও বলছিলাম হয়তো, ঠান্ডা জ্বর আসছিল। বাড়ি থেকে আসার পথে 4 ঘন্টার বেশি জ্যামে থাকার কারণে গরমের পর ঠান্ডা লাগে জ্বর আসাতে মুখের স্বাদ টেস্ট একেবারে নষ্ট হয়ে গেছে। জ্বরটা নাই, ঠান্ডাটাও সেরে গেছে, বাট মুখের যে মানে টেস্ট, ওই টেস্টটা না একেবারেই চলে গেছে। কোনো কিছু খাইতে গেলে কেমন যেন একটু বমি বমি লাগে, মুখে খাবারটা পানিটা একটা বাজে গন্ধ লাগে, পানির টেস্টটা একেবারেই লাগে না। তো মাছ টাছ তো ওইভাবে বেশি কিছু রান্নাই করতেছি না। আবার গরুর গোশও বেশ কিছুদিন ঈদের মধ্যে খাওয়া হয়েছে, গরুর গোশও খাইতে ইচ্ছা করতেছিল না। তো তারপরেও আমার হাজব্যান্ড বলতেছিল যে একটু গরুর গোশ রান্না করো। তো ভাবলাম যে রান্না যেহেতু করব, কিন্তু ভাত দিয়ে ওইভাবে খেতে ইচ্ছা করতেছিল না, তো অন্য কিছু করি। তো এই জন্য গরুর গোশটা একটু ছোট ছোট পিস করে ভাবলাম যে বিফ পাস্তা করি। তো এই জন্য হচ্ছে এই যে অল্প করে এখানে নিয়েছি, হাফ কেজির একটু কম হবে এখানে গোশ নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে পাস্তা দিয়ে রান্না করব। তো সব মশলা এখানে দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, তারপরে লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া, সবটা দিয়ে মেখে নিব। ভাবলাম যে একটু ঝাল ঝাল করে পাস্তা করলে দেখা যাবে যে খাওয়া যায় কি না। ওই রেস্টুরেন্টের মতো বা চাইনিজ ওই টাইপের আর কি করতে চাচ্ছি না, আমি আমার মতো করেই আর কি করার চেষ্টা করছি যাতে মুখে একটু ভালো লাগে।
আর বেশি করে একটু লেবু খাবো, দেখা যাচ্ছে যে লেবু খেলে হয় কি মানে দাঁতটা খুব ব্যথা করে কি কারণে যেন। তো এখানে পাস্তাটা সেদ্ধ বসিয়ে দিছি। তো এবার হচ্ছে ঈদের পরে গ্রামের বাড়ি থেকে আসার পরে গ্যাসটা একেবারেই পাচ্ছি না, ইন্ডাকশন চুলায় সব রান্না করতে হচ্ছে। আর আমি তো ম্যাক্সিমামই দেখা যায় যে কারেন্টের চুলার রান্নাটা খেতেই পারি না ওইভাবে, মানে মুখে একটু ভালো লাগে না, এমনিতেই জ্বরে মুখের টেস্টটা নষ্ট হয়ে গেছে, তারপরে হচ্ছে এভাবে গ্যাস নেই একেবারে, কারেন্টের চুলায় রান্না। এই জন্য দেখা যাচ্ছে যে ঝোল আইটেম বা শাক ভাজিটা যে অন্য অন্য যেগুলো আমি খাবার পছন্দ করি সেগুলা কারেন্টের চুলায় রান্না করলে ওইভাবে ভালো লাগবে না। তো এই জন্য যেই ভাজা পোড়া বা অল্প স্বল্প যে রান্নাগুলো করলে একটু খাওয়া যায়, তো সেটাই আর কি করার চেষ্টা করতেছি। তো এখানে হচ্ছে গরুর গোশের যে একটু বড় বড় পিস থাকে, তো ওই পিসগুলোকে আমি একটু স্লাইস করে মানে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর মশলা সব রকম মশলা দিয়ে মেখে এরকম একটু ভাজা ভাজা করছি। এক কথায় যে আমি যা আর কি যেটা খেতে পারি সেটা করারই আর কি চেষ্টা করতেছি। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার যে সকল আপুরা ভিডিওগুলো দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো যারা এখন পর্যন্ত আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ লাইক দিবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা পুরাতন আপুরা আছেন সাবস্ক্রাইব করছেন তাদের তো অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। অনেক আপুদের থেকেই আমার একটু দূরত্ব হয়ে গেছে, অনেক দিন ধরেই অনেকে ঠিকমতো কমেন্ট করতে পারতেছি না, তারপরে হচ্ছে আমিও ঠিকমতো ভিডিও পোস্ট করতে ওইভাবে পারতেছি না, অল্প স্বল্প ভিডিও কোনো রকমে দিচ্ছি। তো চেষ্টা করতেছি যে কন্টিনিউ করব এখন থেকে। অন্য একটা অ্যাপসে কিছু কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, সেই সাথে হচ্ছে অনেক জ্বর থাকার কারণে অসুস্থতা, তারপরে ছোট বাচ্চা, সব কিছু মিলে আর কি পেরে উঠছিলাম না। তো সবটা কাজ আস্তে আস্তে করে বেশ কয়েকটা দিনই ঢাকায় আসছি, এই 8-10 দিন মতো হচ্ছে। তো এখন অনেকটাই কাজ গুছিয়ে নিয়েছি, বাকি কাজটুকু গুছিয়ে নিয়ে ইনশাল্লাহ আল্লাহ চাইতো ভিডিওগুলো কন্টিনিউ করার চেষ্টা করব। আর দেশের বাড়ি থেকে আসার সময় বেশটা দুধ নিয়ে আসা হয়েছিল, দুধগুলা কি বলবো একটু প্রথম 1-2 দিন ভালো থাকতেছে, তারপরে হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে বেশ অনেকটা দুধই হচ্ছে মানে নষ্ট হওয়ার মতন হয়ে গেছিলো, পরে আমি ছানা তৈরি করে নিয়েছি, কারণ দুধ তো নষ্ট করেই ছানা তৈরি করা যায়। একেবারে যে পচে গেছে ওরকম না, মানে দুধ দেখে আমি বুঝছিলাম যে এই দুধটা ফেটে যাবে, ওই জন্য ওটাকে আমি ছানা করে নিয়েছি। এখন একটু রসমালাই বানাচ্ছি। তো এখানে এই যে রসমালাই এটা এতটুকু পরিমাণই হয়েছে। তো এখনও আর কি দুজনেই একটু খাবো, বাবু তো খেতে পারে না এগুলা, তাই জন্য বাটিতে একটু বেড়ে নিচ্ছি। অনেকেই অনেক রকম কথা বলে, আসলে আমি ওইভাবেই নিয়ে বিনিয়ে মানে অত মানে কি বলবো আর অত ইয়ে করে কথা বলতে পারি না। অনেক আপুরাই অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলে, অনেক সুন্দর করে পরিবেশন করে। চেষ্টা করছি, দেখা যাক পরবর্তী দিনগুলোতে আরও সুন্দর করে করার চেষ্টা করব। বাচ্চাটা একটু বড় হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।